তোমার যোগ্যতা মাধ্যমিক পাস হোক কি উচ্চ মাধ্যমিক পাস হোক কি গ্র্যাজুয়েশন পাস হোক, SSC তোমার জন্য সামনে বছরে নিয়ে এসছে ভোরে ভোরে সুযোগ। দেখো একটা জিনিস তোমরা আশা করি প্রত্যেকে আমার সঙ্গে একমত হবে, দ্রুত সরকারি চাকরি পেতে গেলে এমন পরীক্ষা অবশ্যই দেওয়া উচিত যেটা প্রতি বছর হয়। কি বললাম? দ্রুত সরকারি চাকরি যদি পেতে হয় এমন পরীক্ষাগুলো আমাদের হাতছাড়া করলে হবে না, এমন পরীক্ষাগুলো আমাদের প্রতি বছর অবশ্যই দিতে হবে যেটা কিনা প্রতি বছর হয়। আর সেটা কে করে? SSC করে। এই বিষয়ে নাম্বার ওয়ান কে? SSC. SSC এমন একটা জিনিস যে কিনা প্রতি বছর পরীক্ষা নেবে। SSC এর পরীক্ষা প্রতি বছর হয়। ক্যালেন্ডার জারি করেছে, আগের থেকে জানিয়ে দিয়েছে এই টাইমে ফর্ম ফিল আপ হবে, এই টাইমে পরীক্ষা হবে। তুমি আগের থেকে জেনে গেলে এই ভিডিওর মধ্যে দিয়ে তুমি জানতে পারবে যে তোমার যোগ্যতা অনুযায়ী কোন ফর্ম ফিল আপটা হতে চলেছে, কোন পরীক্ষাটা আসতে চলেছে, হাতে সময় কতদিন আছে, তাহলে তুমি এখন থেকে প্রস্তুতি নিয়ে সেই পরীক্ষাটাকে টার্গেট করতে পারবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে অলরেডি কাল রাত এগারোটায় নোটিফিকেশন আউট হয়েছে, মানে আমাদের অফিসিয়াল ক্যালেন্ডার জারি হয়েছে, সেই ক্যালেন্ডারে সবকিছু বলে দেওয়া হয়েছে, এই ডেটে ফর্ম ফিল আপ হবে, এই ডেটে পরীক্ষা হবে, সবকিছু একদম ফাইনাল ডেট ডিক্লেয়ার হয়ে গেছে। চলো জেনে নাও। দেখো বোর্ডের দিকে খেয়াল করে একদম অফিসিয়াল ক্যালেন্ডার তোমাদের সামনে আমি তুলে ধরছি। টোটাল কুড়িটা পরীক্ষার ডেট ডিক্লেয়ার করেছে। তো কুড়িটা আমাদের কাজের জিনিস না, আমি মেনলি ফোকাস করছি তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী, প্রথম যে ভ্যাকান্সিগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো যেগুলো তোমরা নিজের মাতৃভাষায় অর্থাৎ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? দেখো সামনেই SSC জিডির পরীক্ষা, তোমরা প্রত্যেকে জানো SSC জিডি আবার আসছে, দেখবে এই দেখো আমি উল্টো দিক থেকে প্রথমের দিকে আসছি। SSC জিডি দু হাজার পঁচিশ সালে আবার বেরোচ্ছে ভাই সাব। কবে বেরোচ্ছে? দেখো SSC জিডি কনস্টেবল আবার বেরোচ্ছে দু হাজার পঁচিশে নভেম্বর মাসে বেরোবে। এগারোই নভেম্বর ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপ চলবে পনেরোই ডিসেম্বর অবধি, পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশের মার্চ এবং এপ্রিল। মোটামুটি তোমার কাছে পুরো কিন্তু এখন পুরো বলতে পারো এক বছরেরও একটু বেশি সময় আছে, এখন ডিসেম্বর। তাহলে আমি যদি সামনে বছরের দেখো যোগ্যতা কি লাগে, সিম্পল মাধ্যমিক পাস। জিডির জন্য যোগ্যতা কি লাগে? জিডির জন্য যোগ্যতা লাগছে অনলি মাধ্যমিক পাস, ছেলে এবং মেয়ে উভয় তোমরা আবেদনের যোগ্য, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই। তবে হ্যাঁ, height, weight, chest, long jump, high jump এই ব্যাপারগুলো থাকে। এই বিষয়ে ডিটেলস ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? এখন থেকে বুঝে যাচ্ছ অনলি মাধ্যমিক পাস যোগ্যতায় বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, নিজের মাতৃভাষায় বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। এই SSC জিডি দু তিন বছর আগে কিন্তু আমরা লাস্ট দু তিন বছর আগের কথাও যদি বলি, তখনও কিন্তু ইংলিশ আর হিন্দিতে পরীক্ষা হতো, বাংলা ভাষায় পরীক্ষা হতো না। এখন কিন্তু বাংলা ভাষায় পরীক্ষা দেওয়া যায়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী তোমরা যারা খাকি বর্দি পড়তে চাইছো, যারা দেশের সেবা করতে চাইছো, SSC জিডিকে অবশ্যই ভালো করে টার্গেট করো, ঠিক আছে? নেক্সট যে ভ্যাকান্সিতে আমি এগিয়ে আসবো, একদম রেড কালার দিয়ে তোমার জন্য রেডি করে রেখেছি, টাইম নষ্ট করবো না আমি ক্লাসের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এমটিএস আবার বেরোচ্ছে, এমটিএস আমাদের, যার ফুল ফর্ম হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। দাদা যোগ্যতা কি লাগে? অনলি মাধ্যমিক পাস, খুব দারুণ একটা চাকরি, ঠিক আছে। অল্প যোগ্যতার সব থেকে বেস্ট চাকরি, প্রতি বছর ফর্ম ফিল আপ হয়, ঠিক আছে। এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ, যোগ্যতা কি লাগছে? মাধ্যমিক। কোনো রকম পার্সেন্টেজের ব্যাপার নেই যে আমাকে এইটটি পার্সেন্ট পেতে হবে, সিক্সটি পার্সেন্ট পেতে হবে, তুমি পাস করেছো তো তাহলেই হবে, কোনো ব্যাপার না। ছেলে হও কি মেয়ে হও উভয়ই তোমরা আবেদনের যোগ্য, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে কোনো হাইট ওয়েট চেস্টের ব্যাপারটা ব্যাপার নেই, কোনো লং জাম্প হাই জাম্পের ব্যাপার নেই। একটা মাত্র পরীক্ষা হয়, পরীক্ষা ভালো করে দাও, চাকরি নাও, আর কোনো ঝামেলা নেই। ভালো করে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দাও, চাকরি নাও। এই হচ্ছে এমটিএস এর সিম্পল রুল। যোগ্যতা কি? মাধ্যমিক। কবে ফর্ম ফিল আপ হচ্ছে? দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন থেকে ফর্ম ফিল আপ আবার শুরু হচ্ছে। এখন থেকে পড়াশোনা শুরু করতে হবে। কিভাবে পড়াশোনা করবে ভিডিও শেষে বলছি, ঠিক আছে। ছাব্বিশে জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, চলবে পঁচিশে জুলাই অবধি। পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ, মোটামুটি এক বছর, এক বছরের থেকেও কম সময় রয়েছে, এক বছরও পুরো নেই। সামনে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আমাদের পরীক্ষা হচ্ছে এমটিএস এর পরীক্ষা, মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি অবশ্যই পরীক্ষা দিতে যাবে, আমিও জানি। এখন থেকে পড়াশোনা শুরু করতে হবে। নেক্সট যেটা তোমাকে ভালো করে ফোকাস করতে হবে সেটা কি, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় প্রতি বছর পরীক্ষা হয়। আমি বলছি না এই পরীক্ষাগুলো মিস করা উচিত না, এই পরীক্ষাগুলো দেওয়া উচিত, কারণ এই পরীক্ষাগুলো প্রতি বছর হয়। একবার পারবো না, দুবার পারবো না, তিনবারের বারে আমার হয়ে যেতে পারে, ঠিক আছে। ঠিক একই রকম ভাবে এমটিএস এর ক্ষেত্রে যোগ্যতা লাগে মাধ্যমিক, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, যাকে বলা হয় শর্টে সিএইচএসএল, প্রতি বছর পরীক্ষা হয়। নিজের মাতৃভাষা আছে, এমটিএসও কিন্তু নিজের মাতৃভাষায় বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। সিএইচএসএলও নিজের মাতৃভাষায় বাংলা ভাষায় আগে হতো না, এখন হচ্ছে বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। এমটিএস এর জন্য লাগে মাধ্যমিক, সিএইচএসএল অর্থাৎ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, কথার মধ্যেই অ্যান্সার আছে, লাগবে সিম্পল তোমার উচ্চ মাধ্যমিক। যে কোনো শাখায় তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করো তাহলেই তুমি এই পরীক্ষাটা দিতে পারবে সামনে বছর। অর্থাৎ যে উচ্চ মাধ্যমিক পাশ করে ফেলেছো তার জন্য এমটিএসও আসছে, তার জন্য যদি যোগ্যতা থাকে, হাইট ফাইট থাকে, জিডিও দিতে পারবে, সামনের বছর তুমি সিএইচএসএলও দিতে পারবে, ঠিক আছে। সিম্পল উচ্চ মাধ্যমিক পাশ হলে তোমার সায়েন্স কমার্স আর্টস এরকম কোনো ব্যাপার নেই। আমি উচ্চ মাধ্যমিক পাশ, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, পাশ হলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে ছেলে এবং মেয়ে উভয় তোমরা আবেদনের যোগ্য, এরকম কোনো ব্যাপার নেই, হাইট ওয়েট চেস্ট কোনো ব্যাপার নেই, কোনো ঝামেলা নেই। ভালো করে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দাও, চাকরি নাও, ঠিক আছে। দুটো ধাপ হয়, সিবিটি ওয়ান সিবিটি টু হয়, এ বিষয়েও ডিটেলস ভিডিও আসবে। ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে মে মাস থেকে, সাতাশে মে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, চলবে তোমাদের পঁচিশে জুলাই অবধি, জুন অবধি, এবং পরীক্ষা হবে জুলাই আগস্টে। দু হাজার পঁচিশে পরীক্ষা হবে জুলাই আগস্ট নাগাদ, ঠিক আছে। দেখো এই মৌকা একদম সুযোগ, ভালো ভালো সুযোগ, হাতছাড়া করলে হবে না। আরো যদি এগিয়ে আসি, অনেক ভ্যাকান্সি আছে, মেন মেন যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী তোমরা অবশ্যই দেবে, সেগুলো আগে বললাম রেড কালার দিয়ে, যেগুলো বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো। আর যোগ্যতা কি মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক। মাধ্যমিক পাশে দুটো বললাম, SSC জিডি এবং এমটিএস সামনে আসছে। উচ্চ মাধ্যমিক পাশে তার সঙ্গে সঙ্গে কি আসছে, সিএইচএসএল, ঠিক আছে।
এগুলো আমাদের অবশ্যই দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে যেগুলো তোমাদের আরো তুমি প্রস্তুতি নিতে পারো এক্সট্রা, এবার দেখো ব্লু কালার দিয়ে আমি মার্ক করে রেখেছি, এগুলো তুমি দিতে পারো এবং টার্গেট নিতে পারো, অবশ্যই ফর্ম ফিল আপ করবে। Selection post examination phase thirteen, এর মানে কি স্যার? দেখো এটা মোটামুটি দু হাজার সাত কি আট সাল থেকে শুরু হয়েছিল এই পরীক্ষাটা, এটাও প্রতি বছর হয়, ঠিক আছে। এই যে ফেজ এটা এসছে কি, এর নাম হচ্ছে থার্টিন, তো এর পরের বারে যখন নোটিফিকেশন বেরোবে এর নাম হয়ে যাবে ফেজ ফোরটিন, তারপরে বারে ফিফটিন, মানে চোদ্দো পনেরো ষোলো এইভাবে হতে হতে থাকে। অর্থাৎ এই পরীক্ষাটা এই নিয়ে তেরো বার এই পরীক্ষাটা হবে। এই পরীক্ষাটা কেমন পরীক্ষা বলতো? এর মধ্যে মাধ্যমিক পাস যোগ্যতাতেও ভ্যাকান্সি থাকে, এর মধ্যে উচ্চ মাধ্যমিক পাশেও থাকে, এর মধ্যে গ্র্যাজুয়েশন পাশেও থাকে, এর সঙ্গে সঙ্গে আরো কিছু কোয়ালিফিকেশন এক্সট্রা চায়। মানে এই পরীক্ষাটা কেন হয় বলতো? যেটা এমটিএস দিয়ে, মানে SSC এমটিএস এ ধরো কভার হয় না কিছু ভ্যাকান্সি, সিএইচএসএল দিয়েও কভার হচ্ছে না, সিজিএল পরীক্ষা দিয়েও কভার হচ্ছে না, তো ছুটছাট যা কিছু ভ্যাকান্সি পড়ে থাকে বিভিন্ন ডিপার্টমেন্টে কেন্দ্র সরকারে, সেই সমস্ত জিনিসপত্র এক জায়গায় করে এই পরীক্ষাটা নেওয়া হয়, যার নাম হচ্ছে সিলেকশন পোস্ট, যার মাধ্যমে মাধ্যমিক পাস যোগ্যতাতেও অপশান থাকে, পোস্ট থাকে, উচ্চ মাধ্যমিক পাস যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারে, যারা গ্র্যাজুয়েশন আছে তারাও অ্যাপ্লাই করতে পারে, ভেরিয়াস পোস্ট, বিভিন্ন রকম পোস্ট থাকে, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করতে পারবে। তবে হ্যাঁ, এটা কিন্তু বাংলায় এখনো অবধি হয় না, ঠিক আছে। আশা করছি খুব সম্ভবত এটা বাংলায় হতেও পারে, ঠিক আছে। আর তোমার হচ্ছে কি, তুমি কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। ফর্ম ফিল আপ হবে তোমার ষোলোই এপ্রিল থেকে শুরু হবে, পরীক্ষা হবে জুন জুলাই দু হাজার পঁচিশেই, ঠিক আছে। পরপর এতগুলো সুযোগ, ঠিক আছে। আচ্ছা, এগুলো দেখে লাভ নেই, এগুলো ডিপার্টমেন্টাল এক্সাম, এগুলো দেখে লাভ নেই তোমার, ঠিক আছে। এগিয়ে যদি আসি, এরপরে তুমি যেগুলো, আমি ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী, তোমাদের সুবিধার কথা ভেবে যেগুলোকে হিট করা উচিত সেগুলোকে শুধু দেখাচ্ছি, সব কিছু দেখে আমার মাথা খারাপ করে লাভ নেই। নেক্সট হচ্ছে স্টেনোগ্রাফার, এরও যোগ্যতা সিম্পল উচ্চ মাধ্যমিক পাস, শুধুমাত্র বাদ বাকি দেখো সিএইচএসএল এর মতনই সবকিছু হবে। স্টেনোগ্রাফারে কি হয়, স্টেনোগ্রাফি শিখতে হয়, ঠিক আছে, সেটা যদিও পরে আসে, আগে তোমাকে পড়াশোনা করতে হবে, তোমাকে চাকরিটা পেতে হবে, তার জন্য কি করতে হবে, তোমাকে আগে পাশ করতে হবে। পাশ করে যাওয়ার পরে তোমার যে স্কিল টেস্ট হবে, মানে স্টেনোগ্রাফি তুমি জানো কি জানো না, স্টেনোগ্রাফি তোমাকে করে দেখাতে হবে, তো তার জন্য টাইম থাকে, মাঝে তুমি শিখে নেওয়ার সুযোগ পাবে। ফার্স্ট তোমাকে প্রথম ধাপ পাশ করতে হবে, প্রথমে পরীক্ষা হয়, সেই পরীক্ষাটাকে পাশ করতে হবে, ঠিক আছে। কিভাবে পড়াশোনা করবো, কোন কোন সাবজেক্ট লাগবে, ভিডিওর সঙ্গে শেষ অবধি থাকো, ধৈর্য রাখো, তোমার ভালোর জন্য বলছি, চলে গেলে কিন্তু অনেক কিছু মিস করবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে উনত্রিশ তারিখ থেকে, পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে দু হাজার পঁচিশে, এতগুলো পরীক্ষা হবে দু হাজার পঁচিশে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসছে জুনিয়র ইঞ্জিনিয়ার, তুমি দিতে পারো জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা, যারা ধরো পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং করেছো, সিভিলে, মেকানিক্যালে বা ইলেকট্রিশিয়ানে, ইলেকট্রিক্যালে, ঠিক আছে, বা তোমরা বিটেক করে রেখেছো, তাদের জন্য এটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে যেটা মেন আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে দেখো, এই যে দিল্লি পুলিশ কনস্টেবল, হ্যাঁ constable executive male and female, ছেলে এবং মেয়ে উভয় তোমরা আবেদনের যোগ্য, কিন্তু গল্প হচ্ছে এটা হচ্ছে তোমাদের কনস্টেবল পুলিশের, হ্যাঁ, কিন্তু এখানে কি, এখানে কিন্তু এটা ড্রাইভার, এই যে এক্সিকিউটিভ লেখা রয়েছে এটা ড্রাইভার, ঠিক আছে। এই ড্রাইভারের জন্য বাইকের লাইসেন্স আর চার চাকার লাইসেন্স, ঠিক আছে, মোটামুটি যে ছোট যে চার চাকাগুলো হয় আমাদের মারুতি বলো, ঠিক আছে, তো এর যে লাইসেন্স যদি থাকে তাহলেই তুমি এর জন্য যোগ্য।
উচ্চ মাধ্যমিক পাশে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, কারো যদি লাইসেন্স থেকে থাকে সে অ্যাপ্লাই করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ওকে। আচ্ছা, একই সঙ্গে সঙ্গে কনস্টেবলের ড্রাইভার আর একটা পোস্ট বেরোবে, এটাতেও হেভি ড্রাইভার লাগবে, হেভি লাইসেন্স লাগে, একটা নর্মাল লাইসেন্স লাগে, একটা হেভি লাইসেন্স লাগে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করা যায়, হ্যাঁ। আচ্ছা, এরপরে যদি এর কথা বলি যে হেড কনস্টেবল, হেড কনস্টেবলের জন্য লাগে তোমার হচ্ছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে হেড কনস্টেবলের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারো, এটা দিল্লি পুলিশের, ঠিক আছে। দিল্লি পুলিশ হেড কনস্টেবল পদে তুমি চাকরি পেতে পারো, সিম্পল উচ্চ মাধ্যমিক পাশ হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ভালো চাকরি, একদম অফিসিয়াল কাজ থাকে, একবার পেয়ে গেলে দারুণ মজা, তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। ডেট দেখতে পাচ্ছ সবকিছু, আমি আর মুখে বলছি না, ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে বাকিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোতে এত গুরুত্বপূর্ণ গুরুত্ব দেওয়ার দরকার নেই। তো মোটামুটি তোমরা স্ক্রিনে সবটাই দেখতে পেয়েছো। মেন মেন জিনিস এগুলো, যারা তোমরা ওয়েস্ট বেঙ্গলের মেন ছাত্রছাত্রী, তোমরা যারা আমাদের অডিয়েন্স, আমি জানি যে তোমরা কোন কোন পরীক্ষাগুলো বেশি টার্গেট করো এবং কোন পরীক্ষা দেওয়া আছে। আর একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে সিজিএল। কোথায় গেল কোথায় গেল সিজিএলটা কিন্তু মিস করে গেছি, ঠিক আছে। সিজিএলটা অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে, কোথায় গেল, এই যে কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে। যোগ্যতা কি লাগে? গ্র্যাজুয়েশন। যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। এটা তোমাদের সব থেকে আগে আসছে কবে? বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে, কিছুদিন পরেই ফর্ম ফিল আপ শুরু হবে, পরীক্ষা হবে জুন জুলাই দু হাজার পঁচিশে, ঠিক আছে। মানে ইউপিএসসির পরে সব থেকে ভালো চাকরি পাওয়ার জন্য মানুষ সিজিএল দেয়। যে কোনো শাখায় তোমার গ্র্যাজুয়েশন পাস থাকলে তুমি প্রতি বছর ফর্ম ফিল আপ হয়, তুমি প্রতি বছর পরীক্ষা দিতে পারো। তবে হ্যাঁ, কম্পিটিশন প্রচুর বেশি, পড়াশোনা তোমাকে খুব ভালো করে করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবারে মেন গল্পে যদি আমি ফিরে আসি, একটা মেন গল্প আমি তোমাকে যেটা বলতে চাই সেটা কি, দেখো মেন গল্প যেটা তোমাকে বুঝতে হবে যে এই সাবজেক্টগুলো পড়াশোনা করার জন্য বা এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য মেন কোন সাবজেক্টগুলো আমাকে পড়তে হবে। ম্যাথ তোমাকে অবশ্যই খুব ভালো করে পড়তে হচ্ছে, রিজনিং পড়তে হচ্ছে, ইংলিশ পড়তে হচ্ছে এবং জিকে জিএস, ঠিক আছে, সোজা হিসাব, এগুলোকে আমাকে পড়তে হবে। তো আমি যদি এক ঢিলে অনেকগুলো পাখিকে মারতে চাই, তার জন্য তোমার জন্য বেস্ট হচ্ছে কম্বাইন্ড পড়া, ঠিক আছে। তুমি কম্বো ব্যাচে ভর্তি হয়ে যাও। তুমি যদি না জেনে থাকো তোমার জন্য আমি বলি, তুমি অবশ্যই yourstudy অ্যাপটাকে আগে ডাউনলোড করো, ঠিক আছে। Yourstudy app অবশ্যই ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে। সেখানে আমাদের সামনে রেলের জন্য বিজ্ঞপ্তি, মানে রেলের জন্য কোর্স লঞ্চ হয়ে গেছে, SSC র কোর্স আমাদের আছে। তার সঙ্গে সঙ্গে তুমি কম্বো ব্যাচ নিতে পারো, শুধু ম্যাথ ব্যাচ নিতে পারো, শুধু রিজনিং ব্যাচ নিতে পারো, শুধু জিকে ব্যাচ নিতে পারো। অবশ্যই না অ্যাপটা ডাউনলোড করো, ঠিক আছে। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আমি তোমাকে বলবো যেটা মেনলি আমি তোমাকে শেখাই ম্যাথ, ঠিক আছে। আশা করি তোমরা প্রত্যেকে ক্লাস করো বা দেখেছো। যদি কেউ এমন থেকে থাকো যে আমার ম্যাথের ক্লাস দেখোনি, তাকে আমি বলবো তোমাকে আমি কোর্স কিনতে বলছি না, তোমাকে আগে ফ্রি ক্লাস করতে বলবো আমি, ঠিক আছে। আমি জানি তুমি ফ্রি ক্লাস করলে স্যাটিসফাইড হয়ে যাবে, ঠিক আছে। তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে ভিডিও শেষে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ব্যাক টু ব্যাক প্রচুর অঙ্কের ভিডিও চলে এসেছে, তুমি দেখো।
তারপরে অ্যাপ ডাউনলোড করো এবং ব্যাচে ভর্তি হও। ফার্স্ট দরকার হলে অঙ্ক ভর্তি হয় তুমি দেখো, তুমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবে, এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে। কোর্সের সুবিধা যদি বলি, প্রথম পয়েন্ট আমি যেটা খেয়াল রাখি সেটা হচ্ছে ছোটবেলার ঘাটতি পূরণ, বেসিক টু অ্যাডভান্স। আমি এটা ধরে নেই যে তুমি অঙ্কে কাঁচা, তোমার ছোটবেলায় ঘাটতি আছে, সেভেন এইট নাইন টেনে তুমি অতটা অঙ্কে ভালো ছিলে না, কোনো রকম অঙ্কে পাশ করেছো, তুমি চাইছো অন্যান্য সাবজেক্ট হয়ে যাচ্ছে, অঙ্কটা নিয়ে সমস্যায় পড়ছি, অঙ্কে ছোট ছোট গ্যাপ হয়ে যাচ্ছে, কোথাও অফলাইন ব্যাচে ভর্তি হচ্ছি, এক দুজন পারছে, স্যার চলে যাচ্ছে, আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, আমি মনে হচ্ছে যে আমার দ্বারা মনে হবে না, আমার বোরিং লাগছে, লজ্জায় কিছু বলতেও পারছি না, আমি এখানে রেডি তোমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি সাপোর্ট করলে তো হবে না, তোমাকেও এগোতে হবে, একটু পাটা বাড়াও, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ধরে তোমার যে গোল সেখানে নিয়ে যাবো, এটা আমার চ্যালেঞ্জ। ছোটবেলার পুরো ঘাটতি পূরণ তোমার হয়ে যাবে, ঠিক আছে, মুখের কথা না, ঠিক আছে। তুমি চাইলে তুমি চাইলে ঠিক আছে এই ফিডব্যাকগুলো পড়ে দেখতে পারো, প্রচুর ছাত্রছাত্রীর ফিডব্যাক দিয়ে রেখেছে, তুমি ছোট এগুলো দেখো, একটা সিম্পল ফিডব্যাক তোমাকে পড়াচ্ছি, এত সুন্দর করে যদি কেউ ছোটবেলা থেকে অঙ্ক শেখাতো তাহলে হয়তো আর দুপা এগিয়ে থাকতো। এমনি এমনি লিখিনি ছেলেটা যে ছোটবেলা থেকে, হ্যাঁ, প্রচুর ছাত্রছাত্রী তোমাদের ছোটবেলায় ঘাটতি আছে, সেইভাবে গাইডটা পাওনি, অঙ্কটাকে ভয় লাগে, কঠিন লাগে, সে সহজ পেয়েছে বলে জিনিসটা লিখেছে, এমনি এমনি লিখিনি, ঠিক আছে। হুম, তুমি পরপর পরপর পড়তে পারো। এখানে আবার দেখো একজন লিখেছে এইরকম অঙ্ক ক্লাস যদি ছোটবেলা থেকে পেতাম, বলছি না এমনি এমনি আমি লিখিনি যে ছোটবেলার ঘাটতি পূরণ, কথা যে মানে কোর্সের নাম এমনি এমনি আমি জিরো টু প্রো দেইনি, ঠিক আছে। প্রচুর ফিডব্যাক আছে, তুমি চাইলে পড়ে নিতে পারো। হুম, আগে অঙ্ককে ভয় পেতাম, এখন মজা লাগে, ঠিক আছে। তো তুমি চাইলে পড়তে পারো, প্রত্যেকটা ফিডব্যাক, প্রচুর ফিডব্যাক আছে, ঠিক আছে, প্রচুর ফিডব্যাক আছে। আমি চেঞ্জ করতে যদি থাকি এখানে, ঠিক আছে, আমি জাস্ট রানিং জাস্ট চেঞ্জ করে বেরিয়ে যাচ্ছি। তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও পজ করে পড়তে পারো, ঠিক আছে। আমি সময় নষ্ট এখানে করবো না, বাকি তোমার ইচ্ছা, তোমার মর্জি, তোমার লাইফ, তোমার সিদ্ধান্ত, ঠিক আছে। তো প্রচুর ফিডব্যাক আছে, আমি আর সময় নষ্ট করছি না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এর সঙ্গে সঙ্গে তুমি পাবে আপডেটেড কন্টেন্ট। আপডেটেড কন্টেন্ট মানে দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশ সালে, মানে তেইশ বাইশে আসা কোশ্চেন করাবো তোমাকে তোমাকে আমি। অঙ্কের ব্যাচে পুরো সমস্ত তোমার রেল বলো, SSC বলো, পুলিশ বলো, সবকিছু কভার হয়ে যাবে। কনসেপ্ট প্লাস শর্টকাট তুমি শিখতে পারবে, লাইভ ক্লাস তুমি পাচ্ছ, পুরো দেড় বছর তুমি অ্যাক্সেস পাবে। যদি কোনো ক্লাস মিস করে যাও সেটা তোমার কাছে রেকর্ডেড থাকবে, তুমি যতবার ইচ্ছা সেই ক্লাসটাকে হাজারবার দেখতে পারো, নিজের সুবিধা মতো, নিজের মর্জি মতো, নিজের জায়গা, নিজের ইচ্ছা, ঠিক আছে। প্রাইভেট ডাউট সলভ তুমি পাবে এবং হাই হ্যান্ড হোল্ডিং সাপোর্ট এবং গাইড তুমি আমার থেকে পেতে থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আমি তোমাকে বেস্ট বলবো তুমি কম্বো ব্যাচে ভর্তি হয়ে যাও। যদি ভয় লাগে তাহলে ফার্স্ট ম্যাথ না, অনেকের হয় না যে স্যার আমি একটা ছোট একটা কোর্স নিয়ে দেখবো কেমন লাগছে, তারপর আমি বেশি টাকা ইনভেস্ট করবো। তো তাহলে আমি তোমাকে বলবো তুমি ফার্স্ট ম্যাথ নিয়ে দেখো, তোমার ভালো লাগবে, এটা আমার চ্যালেঞ্জ। তারপরে তুমি দরকার হলে রেল, SSC বা কম্বো এই সমস্ত ব্যাচে ভর্তি হতে পারো। আর যদি ভরসা থাকে প্রথমেই কম্বো ব্যাচে ভর্তি হয়ে যাও, তোমার জন্য সব থেকে বেস্ট হবে। সামনে প্রচুর ভ্যাকান্সি আসছে, রেলেরও প্রচুর ভ্যাকান্সি আসছে, রেলও এবার থেকে প্রতি বছর নিয়োগ করবে, সেও ক্যালেন্ডার জারি করছে। তো রেল আর SSC প্রতি বছর যদি পরীক্ষা হয় তাহলে ভাবো কম্বো হবে আমার জন্য সব থেকে বেস্ট। তাহলে কি হবে, কম্বো নিলে আমার একসঙ্গে সমস্ত এক্সাম কভার হয়ে যাবে, আমি যে পরীক্ষাতেই বসবো না কেন সেই পরীক্ষায় আমি পারবো। বাকি তুমি চাইলে শুধু রেল নিতে পারো, তুমি চাইলে শুধু SSC নিতে পারো, তুমি চাইলে শুধু ssc gd নিতে পারো, তুমি চাইলে শুধু পুলিশ নিতে পারো, তুমি চাইলে শুধু অঙ্ক ব্যাচে ভর্তি হতে পারো, রিজনিং ব্যাচে ভর্তি হতে পারো, বাকি তোমার ইচ্ছা।
তুমি একটা কাজ করবে, যদি তোমার মনে কোনো ডাউট থাকে eight nine six one nine nine seven nine four four এই নাম্বারে ফোন করো। ফোন করে বলো স্যারের ক্লাস আমি দেখলাম, ঠিক আছে, আমার এই যোগ্যতা, আমি আমার জন্য কোনটা বেস্ট হবে, আমি এই পরীক্ষাটা এই দিতে চাই, এই চাকরিটা পেতে চাই। আমাদের কেরিয়ার কাউন্সিলররা আছে, ফোন করো, গাইড নাও। Eight nine six one nine nine seven nine four four এই নাম্বারে ফোন করো। তবে তার আগে অবশ্যই অ্যাপ ডাউনলোড করো, অ্যাপটাকে দেখো, চেষ্টা করো নিজেই ভর্তি হয়ে যাওয়ার। তারপরে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কল করো। আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাও যে তুমি কিসে কোন কোন টপিকের উপর ভিডিও চাইছো, আমাকে অবশ্যই জানাও। তোমরা না লিখলে আমি বুঝবো কি করে। তুমি SSC জিডির উপরে ফুল ডিটেলস ভিডিও চাইছো, লেখো, নিয়ে আসবো। তুমি দিল্লি পুলিশের ওপর চাইছো, লেখো, নিয়ে আসবো। স্যার সিএইচএসএল সম্বন্ধে আরো ডিটেলসে জানতে চাই, স্যার এমটিএস সম্বন্ধে আরো ডিটেলসে জানতে চাই, কি কি সিলেবাস আছে, কত নম্বরে কি পরীক্ষা হয়, নেগেটিভ মার্কিং কত, আমার বয়স কত লাগবে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আমার নেগেটিভ মার্কিং কি আছে, আমার কতগুলো ধাপে পরীক্ষা হয়, ঠিক আছে, কাট আপ কেমন যেতে পারে, ওয়েস্ট বেঙ্গল আমাকে কত নম্বর পেলে আমি পাস করতে পারি, যা মনে প্রশ্ন আছে ঝেড়ে লেখো। SSC জিডি সম্বন্ধে ডিটেলস চাইছো, লেখো, কমেন্ট বক্সে লেখো, সমস্ত কিছু ভিডিও তোমাদের জন্য চলে আসবে। তোমাদের রিকোয়েস্টে তোমাদের ভিডিও অবশ্যই আসবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো করে পড়াশোনা করো, চাকরি পেতেই হবে, নিজের স্বপ্নগুলোকে পূরণ তোমাকে করতেই হবে। Tata, bye bye and Joy Hind.